নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, উঠে গেটে জল টল দেওয়া সব কিছু করে নিয়েছি, করে বাথরুমে জল ফল সব ভরা হয়ে গেছে। ভরে তোমার দাদাভাই চা করলো, চা খেলাম। চা খেয়ে মেয়েরাও চা খেলো, খেয়ে ছোটো মেয়ে ঘর হ্যাঁ বড় মেয়ে ঘর টর পুছে দিয়েছে, ঘর বারান্দা পোছা হয়ে গেছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে সবজি কাটতে বসে গেছি, আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কাটতে বসে গেছি। আজকে হলো গাটি কচু এনেছি অনেকটা, সেটা আজকে ভাবছি গাটি কচু দুটো তরকারি করব। আর কালকেকার মাংস আছে রাত্রিবেলা, আর ডালও আছে। চলো দেখো, এটা অনেকটা এনেছি, এক ঝুড়ি। যাই হোক, এটা এখন কেটে নিই। এখানে লাল শাক কাটা হয়ে গেছে, আর এটা গাঠি কচু কেটে নিয়েছি। আর এদিকে লেবু নিয়ে এসেছিলো, ওই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে। আর এদিকে আলু পেঁয়াজ এসে গেছে। লাল শাকটা করবো আর গাটি কচুর তরকারি করব। এই যে খেতে বসে গেছে তোমাদের দাদাভাই
ও একদম গন্ধরাজ লেবু, ডাল, ধনেপাতা দিয়ে মুসুর ডাল আর কাঁচা পেঁয়াজ। আর এই গন্ধরাজ লেবু ওই গরম ভাতে যখন পরে খাবো, এটা জলখাবার খাচ্ছি, ওটা লাল শাক দিয়ে গন্ধরাজ লেবু পেঁয়াজ কামড় দিয়ে যা লাগে, তোমরা একবার খেয়ে দেখবে।
লাল শাক দিয়ে। কিন্তু খেতো না জানো বন্ধুরা, ও খেতো না, আমার বিয়ের পরেই খাচ্ছে।
সবাইকে বললাম, খুব সুন্দর।
ঠিক কি না বলো?
হ্যাঁ, গন্ধরাজ লেবুটা আমাদের অত চলতো না, পাতি লেবু কাগজি লেবু খেতাম, গন্ধ লেবুটা
স্বাদটা জানতো না, গন্ধরাজ লেবু দিয়ে লাল শাক খেতে যে কি মজা জানতো না, বিয়ের পরে জেনেছে। ঠিক,
একদম।
চলো আমিও একটু খেয়ে নিই।
বাবাটা।
দেখো ওই গাটি কচুর তরকারিটা করছি। আগে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হওয়ার পরে আলু, কাঁচা লঙ্কা আর গাটি কচুটা দিয়ে দিচ্ছি। এটা বেশ ভাজা হওয়ার পরে এখন একটু নুন হলুদ দেবো, তারপরে মশলা দিয়ে দেবো, টমেটো দেবো একটা। নুন হলুদ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাচ্ছে বেশি। এবার এর মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দেবো, আর একটু দেবো ভাজা মশলা। আমি ভাজা মশলাই কষাবার সময় দিয়ে দিই। আচ্ছা, একটু সামান্য জল দেবো, যেহেতু এগুলো একদম আমাদের এর মধ্যে মশলা দেবো। টমেটোটা একদম নরম হয়ে গেছে, এটা দিয়ে দিলাম ফাটিয়ে, একটু কষাই। লাল শাকটা কেটে নিয়েছি। আর এই দেখো এখানে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এই লাল শাকটা এত ভালো লাগে, গন্ধরাজ লেবু আনতে বলেছি এর জন্য, গন্ধরাজ লেবু দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে। আর আমি এইভাবে করি তো, আমার বরেরও খুব ভালো লাগে এইভাবে। আমি খুব বেশি রান্না দিতে পারি না বন্ধুরা, কেন আমাদের সত্যি কথা বলতে আমাদের বাড়িতে মানে আমার যে বর, তারা খুব বেশি তরকারি এসব খায় না, মানে অনেক পদ। আমার বাপের বাড়িতে যেমন ছিল প্রচুর পদে রান্না, আমি তো বাঙালের মেয়ে, আর বাঙালের বাড়ির রান্না সবাই জানো, যারা বাঙাল তারা জানো যে বাঙাল বাড়ির রান্না কী হয়। আর আমার শ্বশুরবাড়ি হলো এদেশীয় ঘটি, ওদের রান্না একদম ডাল হলে ডাল একটা তরকারি ভাজা, মাছ হলে মাছ ডাল একটা ভাজা খায়, বা শুধু মাছের ঝোল ভাত বা মাংস ভাত এইসবই খায়। কিন্তু আমাদের তা করে না, আমাদের নানান রকমের পদ হবে। দেখো শাকটা দিয়ে দিলাম, আর তোমার নুন হলুদও দিয়ে দিয়েছি। এই এত রকমের রান্নার জন্য না এখন বাপের বাড়িতে গেলে ভালোও লাগে না, কারণ এখানে অভ্যেস হয়ে গেছে যে বেশি রান্না বান্না ইয়ে হয় না, খাওয়া বেশি তরকারি টরকারি খাই না। বাপের বাড়িতে গেলে নানান রকমের রান্না হয় তো, দিদির বাড়ি বাপের বাড়ি প্রচুর আইটেম হয়, তখন আর ভালো লাগে না, মানে এত খাবার খেতে আর ভালো লাগে না। আর খাই তো এক ফোঁটা ভাত, আর কত তরকারি খাবো।
দেখো তরকারিটা ফুটছে, আর এদিকে লাল শাকও হয়ে এসছে। দেখো স্নান টান করে চলে এলাম। ছোটো মেয়ে তো খেয়ে চলে গেছে ওই ঘরে। এখন তোমাদের দাদাভাই কখন আসবে তারপরে খাবো। স্নান টান করে এবার মোবাইল ঘাঁটি। চলে এলো তোমাদের দাদাভাই, এখন খেতে বসবো। খেয়ে দিয়ে নি। আর কেন ছিল এসেছিলো, এসে আবার ওই টোটোটার চার্জটা একটু ইয়ে হচ্ছিলো, ঠিক করলো, ফিউজটা উড়ে গেছিলো, ঠিক করলো, করে টোরে আবার ভাড়াতে বেরিয়ে গেল, তাই এসছে। এখন এখন খাবো। কিছু বলবেন আপনি?
কি বলবো,
হ্যাঁ, ঘড়ি দেখতে হবে না, ঘড়ি
বিকেল পৌনে পৌনে ছটা বাজে, এখন খেতে বসলাম।
এই এই খাওয়া আমাদের দুপুরবেলা, কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা। চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে সাজুগুজু করেছি, রিলস বানাবো বলে। চলো রিলসটা বানিয়ে নিই। এখন বারোটা পনেরো, তোমার দাদাভাই চলে এসছে, এবার খাবার নিয়ে। আর মেয়েদের তো আমাদের ওই বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই ওরা খেয়ে এসছে, এবার আমরা খাবো। এই খাবার দেখো কি শ্যামদা পাঠিয়েছে। এটা হলো নিরামিষই বিরিয়ানি। এই বিরিয়ানি দেখি খেয়ে কীরকম হয়েছে। গরম আছে, মেয়েরা তো খাবে না, ওদেরটা ফ্রিজে রেখে দেবো। আমি অল্পই খাবো, কারণ আজকে আমার শরীরটা ভালোও লাগছে না, একটু পেটটা ব্যথা হচ্ছে কাল থেকে। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।